দুই দিন আগে ব্রাহ্মণবাড়িয়া তারা চ্যালেঞ্জ করছে, ওহাবির কিছু দুই টিক্কা দুই ফাতার মৌলবী কিছু ছোট্ট ছোট্ট বাচ্চারা চ্যালেঞ্জ করছে সুন্নিরা যেন মিলাদুন নবীর জন্য জশ্নে জুলুসে মিছিল নিয়া ব্রাহ্মণবাড়িয়ায় না ঢুকে, ঢুকলে যেই দিকে ঢুকবে সেই দিকে লাশ পড়বে। দেখা যায় সুন্নিরা ঠিকই আজকে মিলাদুন নবী করেছেন, বিশ্ব রোডের মধ্যে মিলাদুন নবী হয়েছে, একটা কওমি ঘর থেকে বের হওয়ার সাহস পাই নাই। বলি আল্লাহু আকবার। বরঞ্চ তারা কি করছে, বিরোধিতা করতে গিয়া রাস্তা রাস্তায় ব্যানার আছে, রাস্তা রাস্তায় পতাকা আছে, জশ্নে জুলুসের লাইটিং আছে, তারা এগুলো আইটা আইটা দেখতেছে আর ভিডিও করে করে ফেসবুকে ছাড়তেছে যে সুন্নিরা কি করে। তারা এরা বুঝে না, এগুলা সাইডে আরো মিলাদুন নবীর প্রচার করছে। কথা কোন ঠিক কিনা? আমি ব্যানার লাগাইছি, পতাকা লাগাইছি, আমি একটা পোস্ট করছি, সে বিরোধিতা করতে গিয়ে আরেকটা পোস্ট করছে, আমার নবীর মিলাদ হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? নবী হয়তো এখন এক হাজার গ্রামে মিলাদুন নবী হয়, কথা কোন ঠিক কিনা? তোমরা যত বিরোধিতা করবা তত মিলাদুন নবী বাড়বে, যত তোমরা সমালোচনা করবা তত মিলাদুন নবী বাড়বে। কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা এলাকায় এলাকায় প্রত্যেকটা ঘরে ঘরে মিলাদুন নবী হতা, কথা কোন ঠিক কিনা?